নমস্কার বন্ধুরা, আজকে আমি কুমড়ো ফুলের বড়া বানাবো। এখানে আমি বেসন নিয়েছি, আর দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এটাকে একটু মিশিয়ে নেব প্রথমে, এবার হাত দিয়ে মিশিয়ে নেব। এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে বেসনটাকে ফাটিয়ে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নিতে হবে সুন্দর করে। এই যে মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখন এই যে ফুলটা নিয়ে, ফুলটাকে আমি বোটার থেকে ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। ফুলের মাঝখানে যে অংশটা থাকে ওটাকে ফেলে দেবেন, ওটার মধ্যে পোকা টোকা থাকতে পারে। এভাবে কুমড়া ফুলের বড়া দিয়ে আর ডাল হলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত ফিনিশ হয়ে যাবে, নিমিষেই ফিনিশ। আমি তো ভীষণ ভালো খাই। এই যে বড়াগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এইভাবে সব বড়াগুলোই। একটু লাল লাল করে ভাজতে হবে বড়াগুলো, তাহলে বেশ মচমচে হবে, খেতে দারুণ লাগে, অসাধারণ টেস্ট। আপনারা এভাবে বানিয়ে কুমড়ো ফুলের বড়া খাবেন, দেখবেন আর কিছুই লাগবে না, নিমিষেই থালা ফিনিশ হয়ে যাবে। একবার খেয়েই দেখুন।
আমি সাইডে সরিয়ে রাখছি, কারণ এই পাশ দিয়ে আমি আর কয়টা দিয়ে দেব। এটাকে সাইডে রেখে আমার আরও ফুল রয়েছে, সেগুলো দিয়ে দেব। সাইড করে নিয়েছি, এখন আমি এই পাশ দিয়ে আবার নতুন করে দিয়ে দিচ্ছি। কেউ এটাকে পকোড়াও বলে, কুমড়া ফুলের পকোড়া বলতে পারেন। আমরা বড়া বলি, আমরা তো বলি কুমড়ো ফুলের বড়া। এটা যে যা বলে। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে ভাজাটা। এই যে হয়ে গেছে ভাজা, আমি তুলে নিয়েছি। আমার ছেলে এর মধ্যে চলে এসেছে খেতে, ও খাওয়া শুরু করে দিয়েছে। দুটো চামচ নিয়ে বসেছে, কাঁটা চামচ নিয়ে, কাঁটা চামচ দিয়ে ও খাচ্ছে। ওর নাকি খুব ভালো লেগেছে, বলছে অসাধারণ টেস্ট হয়েছে। আমাকে বলছে আরেকটা দাও মা, আমি আর।